আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের দেখাইমু মুগ ডাল দি কিলা গরুর মাংস রান্দা লাগে। আর যারা যারা পারো তত পারো, যারা নতুন তারা আমার দেখিয়া শিখতে পারো। তো ইনো আমি দিলাইলাম ফলার ডালচিনি, এলাচি, তেজপাতা আর জিরা, আস্তা জিরা দিছি আর আস্তা পাঁচফোড়ন দিছি আর গোলমরিচ দিছি। তো আমি এগুলো সুন্দর করে রোস্ট করে লিমু, করা বাদে আমি অয়েল দিলাইমু। তো অয়েল গরম হওয়ার পরে দিলাইলাম আমি রসুন, রসুন কুচি দিলাইলাম। দিয়া রসুনটা আমি হালকা ব্রাউন করমু। হালকা ব্রাউন করার পরে আমি ইনো দিলাইমু পেঁয়াজ কুচি। তো আমার হালকা ব্রাউন হয়ে গেছে, দিলাইলাম আমি পেঁয়াজ কুচি। দিয়া আমি সুন্দর করে রসুনের লগে মিশাইয়া দিলাইমু, সব গোটা মশলার লগে মিশাইয়া তেলের লগে মিশাইয়া দিলাইমু। দিয়া আমি এগুন তোরে ওলা হালকা সফট করার পরে হালকা ব্রাউন হইব, তখন আমি একটা একটা করে সব ইনগ্রেডিয়েন্ট অ্যাড করমু। তো আমি ইনো দিলাইলাম আমার পরিমাণ মতো লবণ। আমার লবণ দেওয়া শেষ। এখন আমি গুঁড়া মশলাগুলো দিলাম। ইনো দিছি আমি কারি পাউডার, আর এখন দিব আমি ধনিয়া পাউডার, বাদে দিছি আমি জিরা পাউডার আর হলুদ পাউডার, আর দিলাম পাঁচফোড়ন পাউডার আর মরিচ পাউডার, এনে দিলাম গরম মশলা পাউডার। তো আমি সবগুলা এখন মিশাইয়ে দিলাইমু। পেঁয়াজের লগে আমি হালকা পানি দিমু যাতে নিচে না লাগে, নিচে লাগলে মশলাটার গন্ধ বাদ হয়ে যাইব। তো ইনো আমি দিলে দিলে হালকা পানি দিয়ে সুন্দর করে সব মশলাগুলো মিক্স করে লিমু। আমি একটু গুড়িয়া রাখছি যাতে মশলাগুলো সুন্দর ইয়া খসে। এখন আমি দিলাইলাম আদা কুচি। তো আদা কুচি দিয়ে মশলার লগে সুন্দর করে মিক্স করিয়া দিলাইমু। আর একটু সময় গুড়িয়া রাখমু যাতে মশলাটা সুন্দর ইয়া খসি যায়। তো মশলাটা বালা করে কষানির পরে আমি ইনো মাংসগুলো অ্যাড করিলাম। ইনো কিন্তু গরুর মাংস দিছি আমি। দিয়া মশলার লগে সুন্দর করে মিক্স করিয়া দিলাইমু। দেওয়ার পরে আবার কত সময় ডাকিয়ে রাখবো দশ মিনিটের মতন। দশ মিনিটের মতন রাখা এর ভিতরে মাঝে আমি কিন্তু তুলিয়া লাড়িয়া দিছি যাতে নিচে না লাগে। আমার মাংস থেকে কিছু জুল বার হইছে, তো আমি সুন্দর করে আবার যাতে নিচে না লাগে আবার লাড়িয়া দিলাম। তো আমি আর আবার ওলা দশ মিনিটের মতো রাখছি যাতে সুন্দর সফটওয়্যার মাঝে কিন্তু একবার আমি তুলে লাড়িয়া দিছি অফ ক্যামেরাত। তো বাদে আমি তুলে লাড়িয়া আবার দিয়া টমেটো কুচি দিয়া আবার আমি পাঁচ মিনিটের মতো ডাকিয়ে রাখবো। তো পাঁচ মিনিট বাদে আবার ডাকনাটা হরাইয়া আবার সুন্দর করে লাড়িয়া দিলাম।
সবটার লগে মিক্স করিয়া। তারপরে আমি ন মুগ ডাইল আগে তো দেখাইছিলাম, প্রথমে আমি ন বাজিছিলাম। তো বাজা মুগ ডাইল আমি সুন্দর করে ওয়াশ করছি, ওয়াশ করিয়া বাদে আমি রাখছিলাম ভিজাইয়া। তো এখন আমি দিলাইলাম, আমার মাংস অনেকটা সফট হয়ে গেছে। সফট হওয়া বাদে আমি ন ডাইল দিলাইলাম, দিয়া মুগ ডাইলগুলা দিয়া সুন্দর করে এখন মিক্স করে দিলাম সপ্তাহের লগে। দিয়ন ওলা আমি একবারে কম হিটও রাখমো, প্রায় আমার সর্বোচ্চ হিট হইল নয়, আমি পাঁচও রাখমো। দিয়া বাদে ওলা কত সময় কষাইমো, কষানি বাদে আমি পরিমাণ মতো আমার জল দিলাইমো। তো মুগ ডাইলও প্রথমে নামানি বাদে কিন্তু একটু জুল জুল রাখা দরকার, কারণ পরবর্তীতে যতক্ষণ খাওয়াত লাগবে তখন বেশি ঘন হয়ে যায়। তো আমি একটু জুল জুল রাখবো যাতে আমি পরে খাইমো আর বাদে বেশি ঘন না হয়, ঘন ইয়া ড্রাই হয়ে যায়। তো আমার ইনো রান্না শেষ, আমি হালকা জুল রাখছি যাতে পরবর্তীতে ড্রাই না হয়। আর সবে আমার সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, লাইক করবা। আমি নতুন ইউটিউব খুলছি, আমার সবে সাপোর্ট করবা। তো আমার ইনো রান্না শেষ। Thank you for watching.